ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL 2026-এর কাউন্টডাউন শুরু হয়ে গেছে এবং মিনি নিলামের তারিখ প্রায় চূড়ান্ত। খেলোয়াড় ধরে রাখার শেষ তারিখ হল 15 নভেম্বর 2025। এর মধ্যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিকে জানাতে হবে তারা কোন খেলোয়াড়দের ধরে রাখবে এবং কাদের নিলামে ছেড়ে দেবে। IPL 2026 mini নিলাম সম্ভবত 13 থেকে 15 ডিসেম্বর 2025 তারিখে ভারতে অনুষ্ঠিত হবে। চেন্নাই সুপার কিংস সিএসকে। গত মরশুমে হতাশাজনক পারফরমেন্সের পর সিএসকে বড় ধরনের পরিবর্তনের পরিকল্পনা করছে। তারা সম্ভবত পাঁচজন খেলোয়াড়কে ছেড়ে দিতে পারে: ডেভন কনওয়ে, স্যাম কারন, দীপক হুডা, বিজয় শঙ্কর এবং রাহুল ত্রিপাঠী। রবীন্দ্রচন্দ্রন অশ্বিনের IPL থেকে অবসরের কারণে সিএসকের তহবিলে প্রায় 9.75 কোটি টাকা যোগ হয়েছে, যা তাদের আর্থিক নমনীয়তা বাড়িয়েছে। সিএসকে সম্ভবত একজন ভারতীয় তারকা খেলোয়াড়কে দলে নিতে চাইছে, যাকে তারা আগে নিলামে নিতে পারেনি। কেএল রাহুল এবং সঞ্জু স্যামসন তাদের প্রধান লক্ষ্য। যদি সঞ্জু স্যামসন যোগ দেন, তাহলে কেএল রাহুলের সুযোগ কমে যেতে পারে, কিন্তু যদি স্যামসন না থাকেন, তাহলে কেএল রাহুলকে একজন সেরা উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে তার দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স এবং দক্ষিণ ভারতে তার ব্র্যান্ড ভ্যালু এবং প্রভাবের কারণে। সিএসকে ক্যামেরন গ্রিনের জন্য একটি বড় বিড করার কথা ভাবছে। ডিসি মিচেল স্টার্ক 10.75 কোটি টাকায় কেনা হয়েছিল। টি নটরাজেন এবং মোহিত শর্মার মতো বড় নামদের ছেড়ে যাওয়ার কথা ভাবছে। দল তাদের বোলিং ইউনিটকে নতুন করে সাজাতে চায় এবং যদি তারা ভালো ভারতীয় পেসার না পায়, তাহলে বিদেশি ফাস্ট বোলিং বিকল্পগুলির দিকে যেতে পারে। এলএসজির মূল লক্ষ্য হল নিলামে একজন বিপজ্জনক ম্যাচ জেতানো ফাস্ট বোলারকে দলে নেওয়া। মায়াঙ্ক যাদব, আকাশদীপ এবং ডেভিড মিলারকে ছেড়ে দেওয়ার কথা শোনা যাচ্ছে। কলকাতা নাইট রাইডার্স কেকেআর। একটি চমকপ্রদ পদক্ষেপ হিসেবে কেকেআর সম্ভবত ভেঙ্কটেশ আইয়ার 23.75 কোটি টাকায় কেনা হয়েছিল এবং রোমারিও শেফার্ডকে ছেড়ে দিতে পারে। তারা আগামী মরশুমের জন্য তরুণ এবং গতিশীল বিকল্প খুঁজছে। আরআরের জন্য বড় প্রশ্ন হল সঞ্জু স্যামসনকে ধরে রাখা। দল তাকে ধরে রাখতে চায়, কিন্তু যদি তাকে ধরে রাখা না হয়, তাহলে নিলামে একটি বড় বিডিং যুদ্ধ হবে বলে আশা করা হচ্ছে। মহেশ তীক্ষ্ণা এবং ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও ছেড়ে দেওয়ার কথা আলোচনা হচ্ছে। কোচ কুমার সাঙ্গাকারা নতুন কৌশল নিয়ে আসবেন বলে আশা করা হচ্ছে এবং রাহুল দ্রাবিড়কে প্রতিস্থাপন করতে পারেন। অধিনায়কত্ব নিয়েও রিয়ান পরাগ এবং যশস্বী জয়সওয়ালের মধ্যে প্রতিযোগিতা রয়েছে, যেখানে এবার জয়সওয়াল সুযোগ পেতে পারেন। আরসিবির পরিচালক ক্যামেরন গ্রিনকে আবার দলে নিতে চাওয়ার কথা জানিয়েছেন, যিনি চোটের কারণে দলকে ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন। তবে সিএসকে সহ আরও কয়েকটি ফ্র্যাঞ্চাইজি গ্রিনের প্রতি আগ্রহী, যা একটি বড় বিডিং প্রতিযোগিতার জন্ম দিতে পারে। চূড়ান্ত নিলামের স্থান এখনও ঘোষণা করা হয়নি, তবে আশা করা হচ্ছে এটি ভারতেই অনুষ্ঠিত হবে এবং বিসিসিআই এবং ফ্র্যাঞ্চাইজিগুলি দ্রুত স্থান চূড়ান্ত করবেন।